হ্যালো বন্ধুরা, চলুন সরাসরি আমরা দেখে নিই আজকের মালাক্কা ব্লগের তৃতীয় অংশে কি কি থাকছে। প্রথমেই থাকছে Malacca Strait Mosque, অর্থাৎ মালাক্কার সেই বিখ্যাত সালাত মসজিদ। দ্বিতীয়ত থাকছে মালাক্কা শহরের সবচেয়ে পুরনো মসজিদ, প্রায় 700 বছরের পুরনো মসজিদ, যেখানে আজও মানুষ নামাজ পড়ছে সেই পুরনো বিল্ডিংয়েই, Kampung Hulu Mosque. এবং শেষে থাকবে ডাচ শাসনামলে তৈরি করা একটি মসজিদ, যেটি মালাক্কা রেড বিল্ডিংয়ের সামনের দিকে অবস্থিত, মসজিদ মাকোতা Warisan. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন দেরি না করে আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। এটি হচ্ছে Malacca Strait Mosque বা মসজিদ সালাত মালাক্কা। মসজিদটি এফিলিয়েশন অফ ইসলাম সুন্নি মুসলিমদের জন্য। এই মসজিদ নির্মাণ করতে ব্যয় করা হয় প্রায় 1 কোটি রিঙ্গিতের মতো, যা বাংলা টাকায় বর্তমান মূল্য দাঁড়ায় 2700 কোটি টাকা। সমস্ত নির্মাণ কাজ শেষ করে 2006 সালে 24শে নভেম্বর সৈয়দ সিরাজউদ্দিন সৈয়দ পুত্রা জামালুল্লাহ এই মসজিদটি উদ্বোধন করেন। জল ও স্থলে সম্মিলিত মধ্যপ্রাচ্যের ও মালয় কারুশিল্পকে ব্যবহার করে সাগরের উপরে ভূমির কিনারা ঘেঁষে একটি ভাসমান মসজিদ তৈরি করা হয়। এই মসজিদে সমস্ত অত্যাধুনিকতার ছোঁয়া আছে। পাশাপাশি মসজিদের প্রাঙ্গণে সৌন্দর্য বর্ধনের জন্য প্রায় 30 মিটার উচ্চতায় একটি মিনার তৈরি করা হয়। এটি স্থলভাগের শেষ অংশে সাগরের পানির উপরে ভাসমান হওয়ায় পর্যটকদের দৃষ্টি আকর্ষিত করে। এই মসজিদটি সালাত আদায় ও পর্যটকদের দৃষ্টিনন্দন করার জন্যই এইভাবে ভাসমান করে তৈরি করা হয়। আধুনিক সভ্যতায় এসে গড়া মসজিদটি তেমন কোনো ঐতিহাসিক তথ্য না থাকলেও এর আর্কিটেকচার ডিজাইনের ইতিহাস শত বছরের পুরনো। এই মসজিদটি ডিজাইন করা হয় শত শত বছরের পূর্বের ধর্মভীরু মুসলিম বণিকদের কল্পনায় আঁকা নকশা থেকেই মূলত আধুনিক মালাক্কা স্টেট সালাত মসজিদের ডিজাইনের ধারণা নেওয়া হয়, যেখানে মালয়েশিয়ার পুরনো ঐতিহ্য ও ইসলামিক কালচার সংমিশ্রণ করা হয়েছে। এটি হচ্ছে মসজিদের সামনের অংশ এবং প্রবেশপথ। এর বাইরের অংশটুকু সম্পূর্ণ ভিন্নতম একটি ডিজাইন দিয়ে করা হয়েছে। মসজিদের বাম পাশের দরজার সামনে যে জায়গাটুকু আছে সেখানে দাঁড়িয়ে আপনি বিশাল সমুদ্রের সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। আমি মসজিদের ভিতরে ঢুকতে আমার চোখে পড়ে বাবার সাথে তার দুইজন ছেলে নামাজ পড়তেছেন। আসলে এটি একটি অপরূপ সৌন্দর্য দৃশ্য। মসজিদের ভেতরে কারুকাজগুলো অপূর্ব সুন্দর এবং এক অনবদ্য শিল্পকর্ম, যেখানে বৃহৎ আকার একটি গম্বুজ মিনার রয়েছে এবং মিনারের চতুর্পাশেই জানালা রাখা আছে। প্রকৃতি, আলো, বাতাস যেন এই দিক দিয়েই প্রবেশ করতে পারে। মসজিদের ভেতরের অংশে সম্মুখভাগে ছেলেদের জন্য নামাজ পড়ার জায়গা এবং পিছনের অংশে আছে মেয়েদের জন্য নামাজের জায়গা।
ছেলে মেয়ে উভয়ের জন্য আলাদা আলাদা ওয়াশরুম এবং অজুখানা আছে। নামাজের জায়গায় যাওয়ার জন্য আলাদা পথও রয়েছে। সবচেয়ে অনবদ্য দিক হচ্ছে এই মসজিদটির চারটি পাশেই একই রকম ডিজাইনে তৈরি করা। সাগরের পাশে যে দরজাটি আছে সেখানে সমস্ত পর্যটকদের জন্য কিছু ঐতিহাসিক ও ইসলামিক স্টাডিজ এবং মালয় কালচারের বইসহ ছবি রাখা আছে, যেগুলো থেকে যে কোনো পর্যটক এই মসজিদ বা মালয়েশিয়ার সংস্কৃতি সম্পর্কে ধারণা নিতে পারে। পর্যটকদের উদ্দেশ্যে আরেকটি তথ্য জানিয়ে রাখি, এই মসজিদ মুসলিম সুন্নিদের উপাসনালয় হলেও ভিন্নধর্মী যে কোনো মানুষই প্রবেশের অনুমতি আছে। তবে এখানে প্রবেশ করতে কিছু বিধিনিষেধ মেনে তারপর প্রবেশ করতে হয়। মুসলিম নীতি যেরকম হিজাব এবং পায়ের টাকনু পর্যন্ত লং কাপড় পরিধান করতে হবে, আর এই কাপড় আপনাকে সরবরাহ করবে মসজিদের কর্তৃপক্ষ। আমি যখন এই মসজিদে নামাজ আদায় করতে গেছিলাম তখন একটি জিনিস খেয়াল করলাম, অনেক মেয়ে এবং ছেলে পরনে হাফ প্যান্ট এবং হাফ টি শার্ট পরেছিল। এক্ষেত্রে মসজিদের নিজস্ব তত্ত্বাবধানে থাকা কিছু লং কাপড় রাখা আছে, যেমন হিজাব, লং টি শার্ট এবং লং প্যান্ট, যেন ভিন্নধর্মী পর্যটকরা মসজিদের ভিতরে ইসলামিক শালীনতা মেনে মসজিদটি ঘুরে দেখতে পারে, তার জন্য এই কাপড়গুলো রাখা থাকে। অবাক করার বিষয় হলো, ভিন্নধর্মী সমস্ত পর্যটক ইসলামী নীতি মেনেই হিজাব এবং লং কাপড় পরেই মসজিদের ভিতরে যাচ্ছেন। এ পর্যন্ত যে মসজিদটি বর্ণনা শুনলেন এবং ইতিহাস জানলেন, এই মসজিদটি আসলে মালাক্কা শহরের আধুনিকতার পরিচয় বহন করে। এই মসজিদটি তৈরি করার সময়ে পর্যটকদের আকর্ষণ এবং মালয় কালচার সংমিশ্রণে এক অনবদ্য সৃষ্টির উদ্দেশ্যে এই মসজিদ নির্মাণ করা হয়। এখন যে মসজিদটি দেখবেন, এই মসজিদটি হচ্ছে মালাক্কার প্রাণকেন্দ্রে অবস্থিত। প্রায় 700 বছরের পুরনো এই মসজিদটি। সেই পুরনো ভবনেই এখনও মানুষ নামাজ পড়ছেন। এই মসজিদে এখনও রয়েছে সেই 700 বছরের পুরনো আসবাবপত্র, দানবাক্স এবং অন্যান্য নিদর্শন। এই মসজিদের নাম হলো Kampung Hulu Mosque বা Kampung Hulu মসজিদ। Kampung Hulu মসজিদ হলো কোটা মেলাকা জেলার বন্দর হিলির মালাক্কা কেন্দ্রে অবস্থিত। এই মসজিদটি শত শত বছরের পুরনো। এই মসজিদটি সালতানাত শাসনামল থেকেই আছে বলে মনে করা হয়। সালতানাত শাসনামলে মুসলিম ধর্মীয় চর্চা ব্যাপক প্রসারিত ছিল। এই ধারণা থেকেই মসজিদটি অনেক পুরনো বলে স্থানীয় লোকজনের কাছ থেকে জানতে পারি। কিন্তু অনেকের ধারণা মতে এই মসজিদ 1724 সালে নির্মিত। হিলির মালাক্কা মসজিদটি উপদ্বীপীয় মালয়েশিয়ার তৃতীয় প্রাচীনতম মসজিদ, যেখানে এখনও মানুষ নামাজ পড়ে ঠিক একই জায়গাতে।
এবং পুরনো সেই ভবনেই, যার ভিতরে এখনও বিদ্যমান রয়েছে সেই 700 বছরের পুরনো আসবাবপত্র। মালয়েশিয়ান ওয়েবসাইটে দুই ধরনের তথ্য পাওয়া যায়। কোনো কোনো জায়গাতে বলা হয় তখনকার সম্ভ্রান্ত ও ধনী মুসলিম একজন ব্যবসায়ী শামসুদ্দিন বিন আরম এই মসজিদটি তৈরি করেন। আবার কোথাও কোথাও লেখা তিনি আসলে মসজিদটি তৈরিতে প্রতিনিধিত্ব করেন, অর্থায়ন করেন তৎকালীন ডাচ গভর্নর সরকারি কোষাগার থেকে। তবে আমি অনেক খোঁজাখুঁজির পর জানতে পারি মালয়েশিয়ার এক সুনামধন্য ওয়েবসাইট থেকে, BH online portal. সেখানে নুরুল ফাতিহা জাকিনান লেখেন, 1511 সালে পর্তুগিজরা মালাক্কা দখল করে নিলে তাদের শাসনামলে মালাক্কার সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান ভেঙে গুঁড়ে দেওয়া হয়। এখানে অনেক দালানকোঠাও অন্তর্ভুক্ত ছিল এবং তারা ক্যাথলিক খ্রিস্ট ধর্ম ব্যাপক প্রচারণা চালায়। 1641 সালে পর্তুগিজদের পরাজিত করে ডাচরা ক্ষমতা নিয়ন্ত্রণ নিয়ে নেয়। মনে করা হয় ডাচরা মূলত মালাক্কা শহরে ধর্মীয় সংঘাতের চেয়ে ব্যবসায়িক মনোযোগ বেশি দেয়, আর এই কারণে সে সময়ে একজন মুসলিম সম্ভ্রান্ত ব্যবসায়ী শামসুদ্দিন আরমকে এই মসজিদ বিনির্মাণের দায়িত্ব দেন। এখানে কথাটি উল্লেখ করা হয়েছে বিনির্মাণ, অর্থাৎ মসজিদটি আগে থেকেই ছিল ওখানে, কিন্তু ভেঙে ফেলার কারণে সেটা পুনরায় নির্মাণ করা হয়। তবে বর্তমানে এই মসজিদে অত্যাধুনিক অজুখানা এবং ওয়াশরুম তৈরি করা হয়েছে। শত শত বছরের পুরনো মসজিদে এখনও রয়ে গেছে পুরনো সেই অজুখানা। এখানে স্থানীয় মানুষদের ভেতরে একটি কথা প্রচলন আছে, এই অজুখানার পানি দিয়ে যদি কেউ বা কোনো ব্যক্তি স্বচ্ছ নিয়তে পান করে বা গোসল করে তার ইচ্ছা পূর্ণ হয়ে যায়। আমি যখন ভিডিও করছিলাম তখন 2-3 জন ছেলে মেয়ে এখান থেকে পানি সংগ্রহ করছিলেন। আমার ভিডিও দেখে তারা একটু লজ্জিত বোধ করে এবং ইতস্তত বোধ করে। তাই আমি দ্রুত ভিডিওটি তাদের দিক থেকে সরে নিই এবং মসজিদের ভেতরে যাই। আমি জানি না এটি কতটুকু সত্য, তবে যেহেতু জমজম পানি ব্যতীত আমাদের ইসলামের দৃষ্টিতে কোনো কিছুই এভাবে গ্রহণ করার অনুমতি দেয়নি, মহান আল্লাহ তাআলাই তিনি ভালো জানেন। অপূর্ব সৌন্দর্যে পরিবেষ্টিত মসজিদের ভেতরের অংশ। মসজিদের ভেতরে রয়েছে পুরনো সেই দান বাক্স, যেটি সম্পূর্ণ লোহা দ্বারা প্রস্তুত করা। আমার মনে হয় আমার মতো 2-3 জন এই দান বাক্সটি তুলতে পারবে না। ডান পাশে আছে আলাদা কক্ষ, যেখানে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা। মসজিদটি মূলত 3 তলা বিশিষ্ট। গ্রাউন্ড ফ্লোরে নামাজ আদায় করা হয়। সেকেন্ড ফ্লোরে আসলে সৌন্দর্য উপস্থিতি বৃদ্ধি করার জন্য পরিবেষ্টিত এবং থার্ড ফ্লোরে প্রাকৃতিক হাওয়া প্রবেশের জন্য কিছু জানালা রাখা আছে। মসজিদের ভিতরে যেন অনায়াসে প্রকৃতির বাতাস প্রবেশ করতে পারে এবং বের হতে পারে। মসজিদের ভেতরে লাইটিং যে সৌন্দর্য দেখতে পাচ্ছেন, এগুলো বর্তমানে আধুনিক করা হলেও যে আসবাবপত্রগুলো দেখতে পাচ্ছেন এগুলো শত বছরের পুরনো এবং তখনকার সময়ে এই ল্যাম্পগুলো জ্বালানোর জন্য তেল ব্যবহার করা হতো। সাম্প্রতিক সময়ে এই লাইটিংগুলো কিছু সংস্কার করা হয়। পুরনো সেই লাইট হোল্ডারগুলোর সাথেই আধুনিক বৈদ্যুতিক বাল্ব স্থাপন করা হয়। সামনে আছে ইমামের জায়গা।
এটি সম্পূর্ণ কাঠের তৈরি এবং অপূর্ব সৌন্দর্য শিল্পকর্ম। এই মসজিদটি মূলত দাঁড়িয়ে আছে প্রধান চারটি পিলারের উপরে, যে পিলারগুলো আজ অবধি কোনো রকমের ক্ষতি ছাড়াই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমি অনেক চেষ্টা করেও বুঝতে পারিনি এই পিলার চারটি আসলে কি দ্বারা তৈরি। তবে একজনকে জিজ্ঞেস করেছিলাম, তিনি আমাকে জানালেন এগুলো সেই সময়ে পাথরের তৈরি। প্রথমে আমার শুভাকাঙ্ক্ষীদের একটি নতুন তথ্য জানাই, যেটি আমাদের দেশে প্রচলিত না। মালয়েশিয়াতে যতগুলো মসজিদ আছে সবগুলো মসজিদের অর্থায়ন করে থাকে মালয়েশিয়ান সরকার। মসজিদের ইমাম থেকে মুয়াজ্জিম, কুরবান থেকে যে কোনো ফাংশনের সমস্ত অর্থায়ন ব্যয় বহন করে থাকে মালয়েশিয়ান গভর্নমেন্ট। আর একটি কথা বলে রাখি, মালয়েশিয়ায় প্রতিটি মসজিদে মুসল্লিদের এবং মুসাফিরদের জন্য প্রতি ওয়াক্তে কিছু খাবারের ব্যবস্থা করা হয়। এছাড়াও অন্যান্য কোনো ইসলামী ধর্মীয় অনুষ্ঠানে এখানে মুসল্লিদের জন্য রান্নাবান্না বা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। আর সমস্ত ব্যবস্থাপনা করে থাকেন মসজিদের কর্তৃপক্ষ। হয়তোবা আপনারা ভিডিওর ভিতরে বড় বড় ডেক, গ্লাস প্লেট দেখেও বুঝতে পারতেন। এর সামনেই হচ্ছে এই 700 বছরের পুরনো মসজিদের অত্যাধুনিক ওয়াশরুম ও অজুখানা। এখানে স্বাভাবিক মানুষদের জন্য ফ্রেশ রুম এবং অজুখানা থাকলেও পাশাপাশি রয়েছে OKU অর্থাৎ ডিজেবল পার্সনদের জন্য ওয়াশরুম এবং অজুখানা।
ভিডিওর এই পর্বে যে মসজিদটি দেখবেন এটিও প্রায় হুলু মস্কের মতোই 600 থেকে 700 বছরের পুরনো ডাচদের শাসনামলে তৈরি করা। এই মসজিদটির নাম হলো মাকোতা ওরিশান মসজিদ।
এই ভিডিওর সর্বশেষ অংশে যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন এটিও প্রায় 600 থেকে 700 বছরের পুরনো। মালাক্কা শহরে মোট 55টি ঐতিহাসিক মসজিদের ভেতরে প্রায় 24টিরও বেশি মসজিদ শত শত বছরের পুরনো। মাকোতা মসজিদ ওয়ারিশান মালাক্কা মসজিদটি এই শতবর্ষ পুরানো মসজিদের মধ্যে একটি। ওয়ারিশান মসজিদটির মিনার তৈরি করার সময় ব্যবহার করা হয় সাগরের প্রবাল ফেনা এবং ডিমের সাদা অংশ, সাথে কিছু চুন পাউডার মিশ্রিত করে এই মিনারের অপূর্ব সৌন্দর্যের নকশাগুলো তৈরি করা হয়, যা আজ অবধি অবিনাশ অবস্থায় রয়ে গেছে। এই মসজিদটি ডাচ গভর্নরদের লাল ভবনের সামনের অংশে এবং ক্রুজ রিভার তৎকালীন যে পুর দুর্গ আছে তার মাঝামাঝি নদীর গা ঘেঁষে এই ওয়ারিশান মসজিদটি অবস্থিত।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আপনাদের অনুপ্রেরণায় আমার পথ চলা আরও সুগম হবে, নতুন নতুন ভিডিও তৈরিতে সহায়ক হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিও দেখা পর্যন্ত আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।